আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা হোমক, পারবি নে তো তবু কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম বিড়াল ছানা, হয়ে গেল ঠিক বাঘ। বাঘ বাবাজি হালুম হুলুম দেখালেন খুবই রাগ। বললে, ছোঁড়া দে মুছে দে আমার গায়ের দাগ, নইলে কাগজ কলম রেখেই এক্ষুনি তুই ভাগ। আঁকতে গেলাম নেংটি ইঁদুর, হয়ে গেল ঠিক চড়াই। বললে চড়াই, হতভাগার মুখেই শুধু বড়াই। ইচ্ছে করে ঘুষি মেরেই দাঁতের পাটি নড়াই, নয়তো চুলের মুঠি ধরেই মনের সুখে চড়াই। এই না বলেই তিনজনে যেই করলে আমায় তাড়া, প্রাণের ভয়েই চেঁচিয়ে মরি, দেয় না তো কেউ সাড়া। বছর তিনেক যাবৎ আমি এখন পাড়া ছাড়া, কেউ জানে না কবে আমার কাটবে গ্রহের ফাঁড়া।